হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি বাংলার গ্রামীণ পরিবেশের পাকা ধানের শস্যক্ষেত এবং শস্যক্ষেতের সৌন্দর্য নিয়ে কথা বলতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যে পাকা ধানের ক্ষেত দেখতে পাচ্ছেন এটি আমন ধানের ক্ষেত। আর এই ধান সচরাচর নভেম্বর থেকে ডিসেম্বর মাসে পেকে থাকে এবং এই ধানটি নভেম্বর এবং ডিসেম্বর মাসে কাটাও হয়, পাশাপাশি ধানটি ঘরেও তোলা হয়। বাংলার গ্রামের বুক জুড়ে ছড়িয়ে আছে এই সোনালী ধান ক্ষেত। যে ধান একসময় ছিল ছোট্ট চারা, আজ পেকে উঠেছে কৃষকের পরিশ্রমে সোনার ফসল হয়ে। এটাই হলো আমন ধান, বাংলাদেশের প্রধান মৌসুমী ধানের একটি। বর্ষার বৃষ্টিতে জন্ম নেওয়া এই ধান এখন শরতের শেষে বা হেমন্তের শুরুতে পেকে ওঠে। এই সময় চারদিক জুড়ে দেখা যায় এক অনন্য দৃশ্য। সোনালি শীষে ঝুঁকে পড়েছে মাঠ, বাতাসে দুলছে ফসলের ঢেউ। গ্রামের কৃষকের মুখে তখন ফুটে ওঠে আনন্দের হাসি, কারণ এই ফসলই তার পরিবারের জীবন, তার বছরের পরিশ্রমের ফল। ধান কেটে ঘরে তুলতে শুরু হয় উৎসবের আমেজ। কেউ কাঁধে কাস্তে নিয়ে মাঠে যায়, কেউ আবার ধান মাড়ায়, কেউ শুকায়, আবার কেউ আটি বাঁধে। এই দৃশ্য শুধু একটি ফসল কাটার নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, যেখানে মাটি, মানুষ আর ফসল একসাথে গড়ে তোলে বাংলার প্রাণচিত্র। তাই আসুন আমরা সবাই এই সোনার ধানের ক্ষেতকে ভালোবাসি, কৃষকের শ্রমকে সম্মান করি আর মনে রাখি আমাদের পাতে যে এক মুঠো ভাত আসে তার পেছনে একজন কৃষকের অবদান রয়েছে, আর রয়েছে কৃষকের ঘাম আর ভালোবাসা।